যায় যায় দিন পত্রিকার সম্পাদক সাংবাদিক শফিক রেহমান ভালোবাসা দিবসটিকে বাংলার মুলুকে আমদানি করেন। ১৯৮৬ সাল থেকে ১৯৯২ সাল পর্যন্ত এই ভদ্রলোক ছিলেন লন্ডনে। দেশে ফিরে ১৯৯৩ সালে এই জিনা দিবসটি তিনি পালন শুরু করেন। তার সম্পাদিত যায় যায় দিন পত্রিকা ১৯৯৩ সালে প্রথম উপলক্ষ করে বিশেষ ভালোবাসা সংখ্যা বের করেছিল। বিলাতে দিবসটিকে Saint Valentine's day নামে প্রচলিত থাকলেও আমাদের দেশে তা প্রচার করা হতো শুধু ভ্যালেন্টাইনস ডে নামে। পরবর্তী সময়ে এর নাম বদলে রাখা হয় ভালোবাসা দিবস। অথচ সবাই জানে এটি মোটেও ভ্যালেন্টাইনস ডে এর সঠিক তর্জমা না। ব্যাপারটি ছিল সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। জিনার কালচারকে সহজলভ্য করতেই এই ছলচাতুরির আশ্রয় নেওয়া। শফিক রহমান বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজেই বলেছিলেন, আমি বহু বছর লন্ডনে থাকার সুবাদে জানতাম এখানে কিভাবে ভ্যালেন্টাইনস ডে উদযাপিত হয়, কিন্তু বাংলাদেশে আমি এই নামের পরিবর্তে ভালোবাসা দিবস দিয়েছিলাম ইচ্ছা করেই। ভ্যালেন্টাইনস ডে বললে অনেকেই বলবে এটা খ্রিস্টানদের ব্যাপার বলে আমি এটা ধর্মীয় দিকে টেনে নিয়ে গেলাম। যে দিবসটির কোনো অস্তিত্ব পশ্চিমা গবেষকরা খুঁজে পায়নি, সেটাকে ঘটা করে পালন করা বঙ্গ প্রগতিশীলরা। জিনার কালচারকে সহজলভ্য করার জন্যই এখন ভ্যালেন্টাইন্স ফিলোসফি দাঁড় করানো হয়েছে। সামাজিকভাবে পালন করা হচ্ছে এই দিবসটিকে। এর সাথে জুড়ে দেওয়া হয়েছে পহেলা ফাল্গুনকেও। একটা বাংলিশ ফ্লেভার দেওয়ার জন্যই মূলত এই চক্রান্ত। বছরে এই দিনটিতে অনেক প্রেমিকা নিজেকে সঁপে দিচ্ছে প্রেমিকের বেদিতে। বাসন্তী রঙের শাড়ি পরে রিকশায় হুটহুটিয়ে শুরু করছে জিনার কার্যক্রম। হোটেল বুকিং দিয়ে রাত কাটানোর খবর তো আছেই, আর বছর ঘুরলেই রাস্তায় রাস্তায় পাওয়া যাচ্ছে নবজাতকের শিশু। শয়তান বেশ ভালোই মেহনত করছে। শফিক রহমান তাই অবাক হয়ে বলেছিলেন, এতটাই যে হবে ভাবিনি।